ওয়াও, অস্থির, মানে এত সুন্দর একটা রিভিউ।
মানে বাসটা এত সুন্দর, মাশাআল্লাহ তাবারাক রহমান, অনেক সুন্দর। সিটটা আসলে একটু শক্ত।
আজকার বাসের ফিলিংসটা হলো অন্যরকম, কারণ অন্য থেকে একটু আলাদা। আর বাসটা মনে হয় সেম বিমানের মতো একটা ফিলিং।
চলতি বাসের ভিতর জিম করতেছে গাইস, মানে কি বিষয়টা বোঝা যায়, মানে কোনটা কোন লেভেলের এগুলা দেখেন কে জিতে দেখা যায়। রক্ত টক্ত আইসা পড়ছে, দেখেন গাইস কি একটা অবস্থা। তো ভাই কি হয়েছে তোমার, কি সমস্যা? গাইস আজকে আমরা আসলে এয়ারপোর্ট মানে সৌদি আরব একটা বাস চালু করছে নতুন তাবুক শহরের ভিতরে। দেখেন Tabuk bus, এই যে একটা লেখা আছে Tabuk bus. আজকে আমরা এটা রিভিউ দিব, আসলে সবকিছু বিস্তারিতভাবে তুলে ধরবো। দেন আমরা সবাই দাঁড়ায় রয়েছি এই জায়গায়, বাস এখনো আসতেছে না, সো বাসের জন্য দাঁড়ায় আছি, বাস আসবো ইনশাল্লাহ। দেখেন আজকে আমরা যাচ্ছি অনেক সুন্দর এক ইকো, দেখেন নতুন শিল্পীর আগমন, আমাদের নতুন শিল্পী।
নতুন শিল্পীর আগমন,
নতুন শিল্পী
তুমি সরো, তুমি শিল্পী পুরানটা হয়ে গেছো গা।
অনেক অনুরোধ করে আমার আনা হচ্ছে একটা গান গাওয়ার জন্য। অবশ্য আজকে একটা গান গাই।
ভাই, ওরা যে কত কষ্ট হয়েছে, কত কষ্ট, পুরো একটা সপ্তাহ ওর পিছে সিরিয়াল দিয়ে রাখছিলাম।
ঠিক দেখেন নতুন,
আসলে ইন্টারন্যাশনাল ইয়ে হলে যাওয়া হয় আর কি, হচ্ছে নেই। তো চলো
দেখেন আমাদের বড় ভাই, এর আগে আবার দেখছেন কোরিয়ান শিল্পী।
কোরিয়ান শিল্পী, কোরিয়ান শিল্পী, কোরিয়ান।
দাদা তুমি কিছু বলো। ও লজ্জা পাইতেছে আসলে কথা বলতে।
কি থাকবো?
আসলে স্বাধীন কিছু বলতে চাইতেছে। হ্যাঁ শিল্পী ভাই কিছু বলেন।
হ্যাঁ কইতাছি, শিল্পীর একটা ইন্টারন্যাশনাল শিল্পীর একটা সম্মান আছে আর একটা সেফটিও আছে।
ওরে সেফ,
তো আমার সেফটি নেই, আর হয়তো লাস্ট থেকে আমার দরকার গেছে। খারাপ
ওই দেখেন আমাদের সেফটির জন্য কতগুলো আছে, সেফটি ইনশাল্লাহ আপনাকে দেওয়া হইব, কোনো সমস্যা নাই।
সেফটি কোনো গাছ পেলে মনে করে গিটার মিটার ফালাই আমি যাব, বুঝছো? কারণ আমার অনেক বায়না করে আনা হয়েছে, বুঝছো?
ওই যে দেখেন আমাদের কর্মী ভাই, কর্মী লজ্জা পাইতেছে এই জন্য গামছা মারছে।
না সমস্যা নাই, রোদ লাগে।
দেখা যাক, 15 মিনিট দায়িত্ব যতটুকু আমি জানি। সো দেখা যাক আসুক, আর আপনাদের যা প্রশ্ন আছে সব কিছুর সমাধান দিব এই জায়গার মাঝে, যা আছে ইনশাল্লাহ সবই দিব। দেখেন অবশ্যই বাস চলে আইতাছে।
অবশেষে আমাদের বাস চলে আসছে, আর তারেক ওই জায়গায় মিট কাট করতেছে, কত টাকা দিতে হবে।
এক হো গয়া।
আমাদের টাকা পেমেন্ট করতেছে তারেক।
না, 3 3.5।
আর অবশেষে আমাদের কমপ্লিট হয়ে গেছে।
সো গাইস দেখতে পাচ্ছেন আপনারা, আসলে আমরা বাসের ভিতরে উঠে পড়ছি। সুমা সুমা সবাই আমরা আছি, দেখেন আমরা সবাই যাইতেছি এখন। সো রিভিউ দিব বাসের, সবাই সাথেই থাকেন এবং দেখতে থাকেন।
ওয়াও, অস্থির, মানে এত সুন্দর একটা রিভিউ।
মানে বাসটা এত সুন্দর, মাশাআল্লাহ তাবারাক রহমান, অনেক সুন্দর। সিটটা আসলে একটু শক্ত। আর কি কি আছে আরো বলি, আমাদের বন্ধু আছে সাজ্জাদ, সাথে আছে জুবায়ের আল খান্না কবি, আমাদের বড় শিল্পী স্বাধীন ভাইয়া, আর আমাদের আছে এই যে রিফাত আল খান্না,
ওয়েট ওয়েট ওয়েট, আমাদের বেস্ট চায়না থেকে আগত বেস্ট একটি শিল্পী।
দেখতে পাচ্ছেন গান গাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে, এয়ারপোর্টের দিকে যাব। সো সাথে এবং সাথে আছে মাসুম আমাদের সাথে, দেখেন এই যে আমাদের।
আমরা এখন বর্তমানে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা অবশেষে সেই বাসটিতে উঠে পড়েছি, তাবুকের সেই বাস যেটা মানে অন্য কান্ট্রিদের মতো পাবলিক করছে বর্তমানে। আর দেখেন কত সুন্দর একটি জায়গা, আর বাসটা এত এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর পরিবেশ বাসের ভিতরে বলার বাইরে। আর সিটটা একটু হার্ট আর কি দিছে এই কারণে যে পাবলিক সিট তো হইব এই কারণে।
আর এই বাসটা কোথায় কোথায় যাইবো আপনাদেরকে বলি। আসলে এটার একটা অ্যাপস আছে, মানে Tabuk bus, এটার মধ্যে উঠলে আসলে এই সফটওয়্যার ইনস্টল করলে আপনারা দেখতে পারবেন কোন কোন জায়গায় আছে এগুলা। আর হচ্ছে গিয়া মানে এই জায়গায় আসলে আপনারা আলরাজি কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন, এবং অন্য অন্য আরো অনেক কিছু আছে ওইগুলো দিয়ে পেমেন্ট করতে পারবেন। ওদের সফটওয়্যার আছে, ওটার ভিতর টাকা ভরেও আপনারা পেমেন্ট করতে পারবেন। আর আমরা এখন সবাই যাচ্ছি, ভিডিও বানাবো, দেখেন সব জিনিস নিয়ে নিছি। মাসুম আছে এই জায়গায়। এখন আজকে আমাদের ভিডিওটা ইনশাআল্লাহ অনেক সুন্দর হইব।
আমি একটা গান কই, যেটা আমি একটা গান
সাজ্জাদ আমাদের বিগ বস, ভিডিও করবো ইনশাআল্লাহ। এবং জুবাইর দাদা আছে, জুবাইর এই যে দেখেন কর্মী চান্দা ভাই, দেখেন চান্দা ভাই এখন নিচে, ওই যে আমাদের শিল্পীর কাছ থেকে কাইটা নিছে, শিল্পীর কাছ থেকে কাইটা নিছে।
এটা ঢিলা থেকে।
আর ভাইয়া তুমি কি বাজাইবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন আচ্ছা,
বাজাও তো একটু দেখি। গাইস দেখেন ও গিটার বাজাচ্ছে,
আমি ডাইরেক্ট গান এবং গিটার দুইটাই রিভিউ করবো একসাথে।
বাজাও ভাইয়া।
তোমার নেশায় পইরায় আমি হইলাম দিওয়ানা, আই তোরা করি না, হারাই গেল আমার ঠিকানা।
তোমার জন্য হারাই গেল
তারপরে তো পারি না।
কি না, গানের শিল্পী তো সাজ্জাদ।
হ্যাঁ,
ওরে তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারাই গেল আমার ঠিকানা, তোমার মতো থাকবা তুমি খবর নিলা না, তোমার কাজল কানে রাঙাও তুমি কার
আজ আমার ভিতর জুড়ে শুধু নেশার বসবাস, নেশা হাসাই নেশাই কাদাই নাই আমি আমার। রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না, আমি আমার মতোই থাকবো, ভালো খবর নিও না।
গাইস দেখেন ওদের গানের কোয়ালিটি কোন লেভেলে।
আসলে মূলত কি জানেন, আমরা কেউই গান পারি না মূলত, মানে সবাই ট্রাই করি দুই এক পয়ার করে বাদ দিয়ে দিই। আর বিখ্যাত গিটার গায়ক হচ্ছে চরমরাই আমার কর্মী, কিন্তু তো ভালোই বাজায়, কিন্তু আমি নিজেই বাজানারি না, কিন্তু আমি জিদ করে করে বাজাই যতটুকু বাজাই।
ওরা আসলে কেউ পারে না, আমি এখন গিটার বাজাবো। দেখেন ভাই, দাও তো ভাইয়া, তোমরা পারো না জিনিসগুলো কেন ব্যবহার করো? ধরো তো একটু ক্যামেরাটা কেউ, আমি বাজাই দেখাই। এই যে
ধর ধর ধর।
এই হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না। এই হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না। এখন বন্ধু আমার রাতের আকাশ, ওর ঘরেতে আমার বসবাস। বন্ধু আমার চাঁদের জোছনা, এখন আমার মন কাঁদে না। যে সেদিনের পরে রাত্রি হয়নি ঘুম, তারারাই আমায় একাই পাড়াই ঘুম। সে যে নিজের বিবেক ডাক দিয়াছে কয়, এই না জীবন অনেক সুখের হয়। বন্ধু একলা জীবন অনেক সুখের হয়।
Wow, very nice song.
Guys, যদি আপনাদের গানটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সবকিছু করে দেন, কারণ আমরা অনেক কষ্ট করতেছি সবাই। আমাদের শিল্পী নিয়ে আসছি জাপান থেকে, ওই শিল্পী একটু পরে গান গাইবো।
জাপান থেকে,
এটা হচ্ছে গিয়া আমেরিকার শিল্পী, আমেরিকা
আমেরিকান থেকে আগত। আর আমরা আজকে এখন বর্তমানে আছি আমরা Tabuk সেই বাসে, কিন্তু সেই বাসে আমরা গান বা সবাই এনজয় করতেছি আর কি।
ইয়ে করতেছি। ইয়েস,
আর তারেক ইবনে খালেদ আছে,
আমরা সবাই আছি, স্বাধীন আছে, আমি আছি, জুবাইর আছে, সবাই আছে। তো আমরা চেষ্টা করছি আপনাদের মাঝে অনেক সুন্দর একটা বিনোদন দেওয়ার জন্য। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব লাইক করে দিয়ে।
আর আমরা যতটুকু জানি যে সৌদি আরবে এতটুকু সাহস কারো হয় নাই যে এই বাসের মধ্যে সবাই গান করবো, এতটুকু সাহস হয় নাই কে। আর আমরা বাসের রিভিউ দিয়ে বাসে ডাইরেক্ট আমরা গানও গাইয়ে দিলাম
আমরা শুধুমাত্র সাহস পাচ্ছি আমাদের এই যে বড় ভাইয়ের জন্য, কারণ চান্দা ভাইয়ের বড় ভাইয়ের কি এটা, এই জন্য মারামারি করলে সমস্যা নাই, কমিয়ে দিব।
একমাত্র এই যে। আর আমাদের যে জায়গার মিশনে যাওয়ার কথা সেই জায়গায় যাওয়া হইতেছে, আমরা ট্যাক্সের জন্য যাচ্ছি, ডাইরেক্ট আমরা ট্যাক্স উঠাবো যাইয়া।
আমার এক ফ্রেন্ড যে গাড়ির চালক আর কি, তার সাথে কিছু কথা বলবো, মানে সে কোন দেশি এটা আমি জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম, आपका कौन देशी हो आप?
आप किधर से हो?
मैं नेपाल से हूँ।
नेपाल।
इंशाअल्लाह।
तो आप कितना दिन हुआ ये ड्राइविंग कर रही है?
ये हमारे करते हुए 2-2.5 महीने हो।
ठीक है ठीक है, ओके, शुक्रिया भाई साहब आपको। आप
ये एयरपोर्ट के पास जाएगा?
हाँ, एयरपोर्ट जाएगा ये बस।
हाँ हाँ, আমরা আসলে মূলত আমরা টিকিটটাই কাটছি এয়ারপোর্টে যাওয়ার জন্য, আর এখন বর্তমানে সে বাসটা যাচ্ছে এয়ারপোর্টের দিকে।
हाँ सही है सही है।
আর দেখেন কত সুন্দর একটি জায়গা, যেমন মনে করেন যে একটু পরে পরে স্টেশন দেওয়া আছে আর কি। ওই স্টেশনে এই যে দেখেন এই স্টেশনটা দেওয়া আছে, এই স্টেশনে একটু পরে পরেই দাঁড়াইবো। যতগুলাই Tabuk স্টেশন আছে Tabuk মেন সিটির ভিতরে প্রত্যেকটা স্টেশনে একবার করে দাঁড়াইবো। আর আমি এখন বর্তমানে আছি একদম সামনের সাইডে, বাসের সামনের একদম সাইডে।
আজকার বাসের ফিলিংসটা হলো অন্যরকম, কারণ অন্য থেকে একটু আলাদা। আর বাসটা মনে হয় সেম বিমানের মতো একটা ফিলিংস, কইবার মতো না। টাকা একবারে খুবই অল্প, সীমিতর ভিতরে এয়ারপোর্ট যাইতে পারো।
ভাই রে, এই 3 রিয়ালটা ভাই পুরো Tabuk ঘুরলাম, আর ভাই তো 50 রিয়াল দিলে কোনো বাঙালি ভাই জীবনে নিয়ে আইতো না, Tabuk ঘুরবো।
ঠিক ঠিক
কত তাড়াতাড়ি রিয়াল
এই
কথা
কথা কি ক্লিয়ার?
বাসটা আমাদের বাঙালিদের জন্য অন্ততপক্ষে সুবিধা। 3 রিয়াল দিয়া আলহামদুলিল্লাহ তাবুকের সব জায়গায় গেলাম গা। এখন বর্তমানে এয়ারপোর্ট আছে।
বিশেষ করে মাছ মনে মতো ফকিনি থাকলে আরো।
অবশ্যই আমার মতো ফকিনি থাকলে আরো খুশি, বিশেষ করে হে কিন্তু আরো আমার থেকে বড় কোয়ালিটির লিগে খুশি।
খুশি, বড় কোয়ালিটির বড় লোক, যেটা মানুষ বুঝবে অলরেডি। আর এই যে আমাদের গিটার বাজ।
গিটার বাজ মানে এই গিটার বাজ মানে
গিটার বাজের সমস্যা একটাই, খিদা নয় পানির পিপাসা।
ওর দেখে
এই দুটার একটা লাগলে এর দেখ কোনো কামই করা পারবেন না আপনারা, কোনো কামই নেই।
এই দাদু, ওর দেখলে মনে হয় 6 দিন ধরে ওই রানা আর আছে।
আচ্ছা তুমি কি দাদা, তুমি কিসের পেশায় আছো? এখন ওরা দুজনে লাগছে জিম করতেছে বাসের ভিতর, চলতি বাসের ভিতর জিম করতেছে গাইস। মানে কি বিষয়টা বোঝা যায়, মানে পুংটা কোন লেভেলের এগুলা দেখেন। কে জিতে দেখা যাক, পাও এখন মাটিতে পড়ে নাই, দেখা যাক কে পারে, স্বাধীন নাকি ও। গাইস দেখেন আমরা অলরেডি এয়ারপোর্টের ভিতরে চলে আইছি। দেখেন গাইস এটা হচ্ছে এয়ারপোর্ট, ওই যে দেখেন সৌদি আরব তাবুক এয়ারপোর্ট। ওই দেখেন এখন ওরা দূরে ঝুলে আছে। আমরা অলমোস্ট এয়ারপোর্টের ভিতরে চলে আইছি, আমাদের গন্তব্যস্থানে আইসা পড়ছি অলরেডি আমরা। দেখেন এই দেখেন স্বাধীন এখনো ঝুলে আছে বাসের ভিতরে। ওই দেখেন স্বাধীন দুজন একসাথে হার মানছে। সো গাইস দেখেন আমরা এখন এয়ারপোর্টের ভিতরে চলে আইছি।
সো গাইস আলহামদুলিল্লাহ আমরা এখন নামে পড়ছি। দেখেন এয়ারপোর্টের বাস এইটা। আর যদি কেউ এয়ারপোর্ট আইসা নামেন তাহলে এই জায়গায় নামবেন। দেখেন গাছের নিচে নামাইবো আপনাদেরকে এই সাইডে। আর এই দেখেন এই পাশে এয়ারপোর্ট এইটা, বুঝছেন? তাহলে তাবুক থেকে যারা তাবুকের ভিতরে আছেন, কাদিসিয়া, ইতনিন বা যে কোনো জায়গায় আছেন তাবুকের ভিতরে যদি বাস স্টেশন থাকে তাহলে এয়ারপোর্ট ডাইরেক্ট এই জায়গায় আইসা আপনারা ওই জায়গা থেকে আরাবিয়া নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আর দেখেন ওই জায়গায় ট্যাক্সি আছে, সব কিছু আছে মাশাআল্লাহ। আসলে অনেক কম প্রাইসে আপনারা আসতে পারবেন এই বাসের মাঝে, ঠিক আছে? আর বাসের অ্যাপসে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় সব কিছু আপনাদেরকে দেখাবো, কোনো সমস্যা নাই। আর এই জায়গায় শুধু আলরাজি কার্ড আপনার কাছে থাকলে হইবে, আর কিছু প্রয়োজন নাই। আলরাজি কার্ড রেখে দিলে আপনারা পারবেন সব কিছু। আর এখন আমরা যেমন ভিডিও করতে, ওই দেখেন স্বাধীন আছে, ওরা আছে। আমরা এখন যাচ্ছি ওই সাইডে ভিডিও করার জন্য। এটা হচ্ছে এয়ারপোর্টের পার্কিং, দেখেন এই ওই যে যেটা দেখতেছেন সামনে ওইটা হচ্ছে গিয়া তাবুক এয়ারপোর্ট, ওইটাই। আর এখন আমরা হচ্ছে গিয়া যাচ্ছি সবাই, ওই যে দেখেন ওরা যাচ্ছে, এটা হচ্ছে এয়ারপোর্টের পার্কিং। আর ওই পাশে সুন্দর একটা বাগান আছে আমাদের, বাগান বলতে মানে গার্ডেনিংয়ের মতন। ওই সাইডে হচ্ছে গিয়ে আমরা ভিডিও করবো। ওই দেখেন সবাই আমাদের টিমমেট যারা আছে সবাই চলে আইছে এদিকে। এখানে এটা হচ্ছে গিয়ে এয়ারপোর্টের পার্কিং। পার্কিংটা মাশাআল্লাহ অনেক বড়। এটা কিন্তু মানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট না, নর্মাল আর কি, যেটা ন্যাশনাল এয়ারপোর্ট এগুলা। তারপরও মানে এটা থেকে আবার আপনারা দুবাই যেতে পারবেন, এখান থেকে দুবাই ওই আশেপাশে এগুলার সাইডে যেতে পারবেন। গাইস এখন আমরা আসলে এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছি। দেখেন পিছনে এয়ারপোর্ট এটা আসছিল, ওইখান থেকে এখন আমরা বের হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি ভিডিও করার জন্য, শর্ট ভিডিও আমরা যেগুলা করবো এগুলা। এত পরিমাণে গরম গাইস, সবার মাথা একদম গরম হয়ে গেছে। ওই যে দেখেন পিছনে ওরা আসতেছে সবাই, আর ওই যে ওরা ওই সাইড দিয়ে যাইতেছে, দেখেন মাসুমরা ইয়ারা। মানে এত পরিমাণে গরম আসছে এই জায়গায়, আরে বাপরে বাপ, আল্লাহু আকবার, মানে বিশ্বাস করার মতো না এত পরিমাণে গরম। সো গাইস আমরা এখন যাই, শর্ট ভিডিও করি, আপনারা তো দেখবেন অবশ্যই। গাইস দেখেন ওরা চান্দা ভাই এর ভিডিও করার জন্য রেডি হয়ে গেছে অলরেডি। আর আমরা ব্লগের মধ্যে আপলোড করতেছি, আসলে সবাই দেখেন আসলে আমরা কিভাবে ভিডিও বানাই। দেখেন আমরা আসছি এখন মানে একটা পার্কের মাঝে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পার্ক। পার্কের মাঝে এসে আমরা ভিডিও করতে আসছি। দেখেন ওই যে চান্দা ভাই গেট আপ নিয়ে নিছে মাসুমে, ওই যে দেখেন ওই সাইডে। আর স্বাধীন যাচ্ছে সামনে আছে। আর জুবাইর আজকে মনে হয় মনটা খুব খারাপ, আমি জানি না সঠিক কেন।
চান্দা ভাই কিছু বলতে চান আপনার গেট আপ নিয়ে?
এই মাউয়ার পো, আমি কিসের গেটা বেটা তুই যাস না, আমি অরিজিনাল চান্দার পো, মাউয়ার পো বাবু দিস না।
ওই স্ট্যান্ড ভেঙে যাবো তো চান্দা ভাই। গাইস দেখেন ওরা যাচ্ছে ওই দিকে, ওই সাইডে একটা চান্দা ভাইয়ের ভিডিও করব।
ভিডিও কিসের, ডাইরেক্ট ট্যাক্স উঠে বের গেতেছি, আমি চান্দার লগে গেতেছি।
ট্যাক্স। ওই দেখেন ঝগড়া লাগতেছে, স্বাধীন স্বাধীন ঝগড়া করতেছে আমাদের সাথে আইসাই।
হ্যাঁ হইছে।
না বলছি খাবার দাবার কিছু আনছি না, এখন তো রুমে যাওয়া লাগবো না,
গাইস দেখেন আসলে কত পরিমাণে কষ্ট হয় ভিডিও করতে গিয়ে, আমরা না খাইয়া আমরা ভিডিও করতেছি, দেখছেন?
ক্লান্ত হয়ে গেছি গা। ও ডিউটি বাদ দিয়া
ডিউটি বাদ দিয়ে না তো, তাই আমি সাথে ছেলে বলে, ও সরি আজকে শুক্রবার, এই জন্য আমাদের আজকে অফ ডে।
আজকে শুক্রবার না এলাকা
হ্যাঁ
এটা পালন করতেছি না, শান্তি নাই।
শান্তি নাই রে ভাই, দেখেন এত কষ্ট করে, তারপরে যদি আপনারা সাবস্ক্রাইব লাইক না করেন
আর আমাদের এক ডিউটি অফ হলে আর এক
তারপরে জোরে করার লাগবো, সারা
আর এক ডিউটি স্টার্ট হয়ে যায়।
ডিউটি স্টার্ট হয়, মানে আমরা একটা না একটা কর্মস্থল থাইকেই থাকে, মানে
কোন দাদা
থাকে থাকে।
কর্ম করতেই হবে।
গাইস প্লিজ সবাই লাইক টেক করে রাখেন, ফলো করে রাখেন, ইনশাআল্লাহ আশা করি সবার ভালো লাগবে। গাইস কত পরিমাণে কষ্ট যায় একটা ভিডিও বানাইতে, আপনারা না দেখলে বুঝবেন না আসলে। দেখেন আমরা করতেছি,
আচ্ছা দেখতেইছেন আমরা ডাইরেক্ট একটা পার্কের মধ্যে এইভাবে জামা টামা পরে চান্দা ভাইয়ের বেশ ধরে মানে বাংলাদেশের একটা ফিল নিতেছি এই জায়গায় আর কি। আর এটা হচ্ছে আমাদের মূলত একটা ভিডিওর একটা শুট, একটা ক্যারেক্টার আর কি। তো দেখেন কত একটা পরিশ্রম করতে হয় আসলে। আমরা যে জায়গায় থাকি বা আমাদের যে জায়গায় বাসস্থান ওই জায়গায় আমরা নাই, ওই জায়গায় থেকে আমরা এয়ারপোর্টের কাছাকাছি এসে পড়ছি।
অনেক দূরে কিন্তু এই জিনিসটা। আর দেখেন অবস্থা চেহারা কীরকম গাইমা ভিজে, দেখেন কি পরিমাণে রোদ, এই রোদের মধ্যে আমরা ভিডিও বানাইছি এত কষ্ট করে।
তবে আরো কিছু কথা আছে তখন বলতে পারুম, যখন মনে করেন যে সফলতা আসবে, ফুলফিল ভাবে সফলতা আসবে, তখন ইনশাল্লাহ আমরা বলতে পারুম আমাদের সব কষ্টের কথাগুলো আর কি।
তখন আমরা বলতে পারবো। কিন্তু গাইস আপনারা একটু লাইক টেক করেন, আমরা এত কষ্ট করতেছি আসলে ভিডিও বানানোর জন্য। আসলে নতুন তো আমরা, এই জন্য আসলে একটু কষ্ট হইতেছে আমাদের একটু গ্রো করতে। ইনশাল্লাহ আল্লাহ দিব অবশ্যই সফলতা একদিন না একদিন। যারা খারাপ কথা বলতেছেন বা কমেন্ট করেন না, অল্প সাবস্ক্রাইবার দেখা অবশ্যই হইব, তখন আপনারা দেখবেন ইনশাল্লাহ।
আর তাদের বিপক্ষে কখনোই কথা বলতেছি না, যারা আমাদের খারাপ কিছু করে বা বলে তাদেরও আমরা সাবস্ক্রাইব করব আর ফলো দিব, কারণ তারাও আমাদের একটা ভাই। আমরা চাইতেছি সবাই এই জায়গায় থেকে কিছু না কিছু একটা করুক।
আমরা জানি যে সবাই মিললে একসাথে যাই, আমরা উঠি সবকিছু একসাথে
হ্যাঁ আর এই জায়গায় থেকে সবাই উঠে মানে সবার সফলতা নিয়ে সবাই একটা কাজ করুক, আর সবারই একটা জ্ঞান বা বুদ্ধি আছে, ওই বুদ্ধি অনুযায়ী কাজ করুক, ইনশাল্লাহ সবাই উঠতে পারবো।
ইনশাল্লাহ।
চেষ্টা করলে সবকিছুই সম্ভব, তবে ধৈর্য হইতেছে মেইন একটা কথা। ধৈর্য ধরে করতে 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 একটা সময় সফলতা আসবেই আসবেই।
আসবে ইনশাল্লাহ।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা।
ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন এমন হলে, ভাসায়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসায়া আমায় চোখের জলে বন্ধুরে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতখানা বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতখানা বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটেলো,
রাইতে শালুক ফুটে,
শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে, আরে যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলাম,
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় বুকে প্রাণ আছে,
বাকিটা সময় যেন মরণ তোমার
হৃদয় জুড়ে নামে অথই আকার। ওই বেদের মেয়ে
জোছনায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোছনা ফাঁকি দিয়েছে,
মিলেছে পিঞ্জর, মিলেছে পিঞ্জর, উড়েছে ডানা, পাখির ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেও জানে না। ও আইবা
তুমি আইবা রে, সেই দিন আইসা আমায় পাইবা না। ও বন্ধু আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা আমায় পাইবা।
আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি,
জীবন গেলে ভুইলা যাইও। সো গাইস আমরা এখন চলে যেতেছি সবাই, হ্যাঁ সবার যা করছিলাম ফান ভিডিও টিডিও সব কিছু সব শেষ আমাদের, এখন আমরা চলে যাবো।
আজকের দিনটা এনজয় কাটলো, ভালোই লাগলো গান টান গাইয়া। তো
এখন গান গাইছে আর অনেক কিছু আমাদের শিল্পী আছিল স্বাধীন ভাইয়া, অনেক ভালো গান গাইছে। সাজ্জাদা কিছু বলছিল?
আমি কিছু বললাম, আমি নিষ্পাপ শিশু।
নিষ্পাপ শিশু। আর আমাদের জুবাইর ভাই কিছু বলতে চাও?
আমি কি বলবো,
আসলে খুব ভালো লাগছে নাকি আজকে আমাদের সাথে?
আজকে অনেক আনন্দ হয়েছে, অনেক মজা লাগছে।
আচ্ছা যাক, তো রিফাত ভাই কিছু বলতে চাও?
না, অনেক ভালো লাগছে আইছি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা যাই, ক্যামেরার পিছনে এখন মাসুম আছে, আমরা এখন গিয়ে গাড়িতে উঠবো।
অবশ্যই।
হ্যাঁ, শেষ জাকা নাকা গান হবে গাইস, সবাই সাথে থাকেন, সমস্যা নাই।
গাড়ির ভিতর আরেকটা শেষমেশ হবে, শিল্পী সব আছে কুখ্যাত বিখ্যাত।
গাইস দেখেন আমাদের বাস চলে যাইতেছে, ও জীবনও দাঁড়াইবো না, দাঁড়াইছে গাইস, আমাদের বাস দাঁড়ায় গেছে। বাক বাক। গাইস দেখেন কতগুলা ছেলেরা আসছে, আসলে বাস ওই জায়গায় দাঁড়ায় গেছে। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, গাড়ি আইতেছে। এই মোবাইল ধর, মোবাইল ধর, মোবাইল ধর, মোবাইল ধর, মোবাইল ধর, মোবাইল ধর। সো গাইস দেখেন আমরা এখন একটা টানেলের ভিতর দিয়ে যাবো। দেখেন ওই যে টানেলটা আসতেছে, মাশাআল্লাহ তাবারাক রহমান, অনেক সুন্দর টানেলটা দেখেন গাইস। এখনই চলে যাবো। দেখেন মাশাআল্লাহ তাবারাক রহমান, দেখেন কত সুন্দর, আল্লাহু আকবার। গাইস দেখেন এখন আমরা টানেলের ভিতর ঢুকতেছি বাস নিয়ে। তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা, বলো তুমি এখন আমি আসবো কতদিন, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন। আর একটা প্যাচ লাগছে এই জায়গায়, প্যাচটা হয়েছে গিয়ে আমি একটু দেখাই। এই দেখেন জুবায়ের আসলে অসুস্থ হয়ে গেছে, দেখেন রক্ত টক্ত আইসা পড়ছে ওর। দেখেন গাইস কি একটা অবস্থা। তো ভাই কি হয়েছে তোমার, কি সমস্যা?
না, এমনি কিছু না।
কিছু হয় নাই, ওর আসলে এই শুষ্ক আবহাওয়ার কারণে হয়ে গেছে এরকম।
মাঝে মধ্যে সবারই হয়, মাঝে মধ্যে সবারই এই নাক দিয়ে এরকম একটা প্রবলেম হয়। আমারও হয়েছিল একবার। যেমন মনে করেন সৌদি আরবের শুষ্ক আবহাওয়া, মানে এই আবহাওয়ার অক্সিজেনের সাথে মানে ভেজা ভেজা খুশকো খুশকো একটা ভাব থাকে, ওটা নাইকা বাংলাদেশে আছে কিন্তু এনে নাইকা। এনে মনে করেন যে সবকিছুই তো মরুভূমি, গাছপালা কম, এই কারণে আমাদের এই সমস্যাটা হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ বড় ধরনের কোনো সমস্যা নাই, এইটাই।
আসলে অনেক কষ্ট হয়ে গেছে আজকে, আমরা অনেক আগে আইছি তো, সো এই জন্য খাবার দাবার পানি টানি এত বেশি দিতে পারি নাই, সো এই জন্য এই সমস্যাটা হয়েছে। তো সমস্যা নেই, ঠিক আছে ভাই, আমরা এই জন্য আজকে ভিডিওটা এই জায়গায় ব্রেক করে দিলাম, আর আসলে এত বড় করলাম না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অন্য অন্য ভিডিও আমরা আসতেছি নতুন ইনশাল্লাহ আসবো। সো সবাই ভালো থাকবেন, ইয়াল্লাহ মারসালামা।